আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Hazrat Ali Service Point থেকে আপনাদের স্বাগতম। আজকে সরকারি একটা উপজেলা ভবনে, আইসিটি ভবন, নতুন একটা প্রজেক্ট, সেটার ইলেকট্রিক কাজ করতেছি, প্লাস স্যানিটারি কাজও করব। আপাতত ছাদে পাইপ ফেলানো হয়েছে, প্রায় এক হাজার ফিট পাইপ ফেলানো হয়েছে এটার মধ্যে, সেটা আপনাদের দেখাইতেছি। এবং এই কাজগুলো সুদক্ষ কারিগর দিয়া হযরত সার্ভিস পয়েন্ট করে থাকে।
জল।
আপনার এটা একটা আইসিটি ভবন, সেটার মধ্যে internet, C C camera plus dish line এবং পুরা একটা ডিজিটালভাবে যাবতীয় যত লাইন আছে সেই সবগুলো লাইন এটার মধ্যে হবে। এত পাইপ ফেলানো হয়েছে ইঞ্জিনিয়ার ড্রয়িং অনুযায়ী, যা বলার মতো না, যে অনেক পাইপ ফেলানো হয়েছে। এতটুকু একটা ছাদের মধ্যে এক হাজার ফিট পাইপ ফেলানো হয়েছে। দেখেন আপনারা যে ডিবি বোর্ডটা, এমডিবিটা, এটার মধ্যে দেখেন কতগুলো পাইপ আসছে, অনেক। পাশাপাশি এটা আরেকটা পাশ পরবর্তী কাজ করব আমরা, সেটার এই বাকি কাজ সেন্টারিং হওয়ার পরে কাজ করব। সেটা লাইনে জায়গা থেকে গেছে, বিভিন্ন জায়গায় লাইনগুলা ড্রয়িং অনুযায়ী সাবমিট করে কাজগুলো করা হয়েছে। তো এরকম কাজ যদি আপনারা করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, এবং যদি কোনো পরামর্শ দরকার হয় তাও নিতে পারেন। আপনারা চাইলে এরকম কাজ আমাদের দিয়ে করায় উঠে নিতে পারেন। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। হযরত আলী সার্ভিস পয়েন্টের সাথে থাকবেন, কমেন্ট শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।